নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু থাকে, আর টানা তীব্র গরমে মানুষ যখন হাঁসফাঁস করছে যে কি করব কি বসাবো, গাছ মরে যাচ্ছে, ঠিক সেই রকম সময়ে আপনাদের সামনে নিয়ে এসেছি একদম কচি তরতাজা সবজি বাগান। আর যে সবজি বাগানে বিভিন্ন ধরনের সবজি করা যায়, আর মাত্র 1.5 মাস বা 2 মাসের এই বাগানটা হবে, মানে পুরো বাগানটা নয়, সবজি বাগানটার কথা বলছি। পুরো আম বাগান তো বহুদিন ধরে হচ্ছে, আম ফলছে, আম ফলে আছে, এবছর নতুন আম গাছ প্রচুর বসানো হয়েছে, সেসব কথা আমি বাদই দিলাম। কিন্তু যেটা মেন, 1.5 মাসে যদি এই রকম বাগান সবুজ করতে চান, এখন থেকে আজকের ডেটে এখনো বসানো যাবে, একদম দুর্গাপুজোর শেষ পর্যন্ত আপনারা সবজি পাবেন, সেই ব্যবস্থা কিন্তু আজকে করব, বা বলতে পারেন সহজে যাতে সবজি বাগান হয় সেটা। যেমন প্রথমেই আমরা দেখাচ্ছি কি সুন্দরভাবে ভেন্ডি হয়ে আছে। এমন একটা সবজি বাড়ির প্রত্যেকটা মানুষ পছন্দ করে, আর এই গাছ করতে গেলে অনেকে হিমশিম খান। এমন কিচ্ছু নয়, খুব সহজ মাটি, মাটিও বলবো না, মাটি ছাড়াই বাগান বলতে পারেন। মাটি ছাড়া 1.5 মাসের এইরকম একটা সবজি বাগান আমাদের সামনে এসেছে, এটা আমাদের কাছে খুব বড় পাওনা। প্রথমে ভালো করে দেখুন, এখানে সব ব্যবহার করা হয়েছে, এখানে টব ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে ফলের ক্রেট ব্যবহার করা হয়েছে। এই ফলের ক্রেটগুলো 40 টাকা, 50 টাকা, 60 টাকা এইরকম দাম, ঠিক আছে, 40, 50, 60 টাকা এরকম দাম। আর এর মধ্যে সবজি গাছ করলে খুব ভালো হবে। তো আমি প্রথমে যখন ভেন্ডিটা দেখিয়েছি, ভেন্ডি নিয়ে আসছি, মাটি তৈরি একবারে আসবো। এটা হচ্ছে শশা গাছ। শশা গাছের যখন এইরকম মুখ আসবে, এইরকম মুখে কীটনাশক ব্যবহার করতে হবে। মুখে কীটনাশক, এই পোকাটা লাগে, মুখে কীটনাশক ব্যবহার করলে তরতরিয়ে কিন্তু ব্রাঞ্চগুলো বড় হবে। কিভাবে ফুল আসছে দেখুন শশা গাছে, যদিও এগুলো সব পুরুষ ফুল, এখনো স্ত্রী ফুল আসেনি। স্ত্রী ফুল হয়তো খুব তাড়াতাড়ি আসবে। যদি স্ত্রী ফুল না আসে মুখটা কেটে দিলে হবে, কিংবা যদি মুখ না কাটেন বুস্টার 2, 1 লিটার জলে বুস্টার 2 এক ফোঁটা ব্যবহার করলে কিন্তু স্ত্রী ফুল প্রচুর আসবে, সেটা যে কোনো গাছ হতে পারে, ঠিক আছে। মাটিটা বলছি, মাটিটাই হলো আসল। এইখানটায় দেখুন, এটাও একটা ফলের ক্রেট, এবং সেই ফলের ক্রেটের মধ্যে একদমই নিচের দিকে বসানো হয়েছে, একদম মাটি নেই বললেই চলে এর মধ্যে। এখানে দেওয়া হয়েছে উচ্ছে গাছ, লতিয়ে যাওয়ার জায়গা নেই, বাট এইটুকুর মধ্যেই করা হয়েছে। প্রথমে খুব ভালো করে দেখুন, একদম নিচের মধ্যে। আপনারা যারা এই মাটিটা তৈরি করবেন, প্রথমে বলি কোকোপিট আর গোবর সার, আর কোকোপিট আর ভার্মি কম্পোস্ট, অন্য কিছু না। একটা ফ্রেশ, এই দেখুন দুটো জিনিস ব্যবহার করা হয়েছে, কোকোপিট আর ভার্মি কম্পোস্ট, বা কোকোপিট আর গোবর সার, এই দুটোর মধ্যে যে কোনো একটা নিলেন। কম মাটি দেবেন, একদম কম। আমি একটু স্যাম্পেল হিসেবে দেখাচ্ছি, এটা কিন্তু শুধু মাটিতে করা হয়েছে, রেজাল্ট খুব খারাপ, মাটিতে ভালো হয়নি। আর এখানে কোকোপিট আর এর মধ্যে করাতে ভীষণ ভালো রেজাল্ট হয়েছে, সেটা সবকিছুটাই। তো আপনারা কোকোপিট নিলেন, ভার্মি কম্পোস্ট নিলেন, বসালেন। এরপরে কি করবেন, যখন গাছগুলো একটু বড় হবে, একটু বেশ ধরুন এরকম বড় বড় হলো, ফুল আসবো আসবো করছে, যেমন এই গাছগুলোতে মিক্স খাবার দিতে হবে। শুধুমাত্র মিক্স খাবার দিয়ে দিলেন খুব ভালো করে। আর মাটি দেখুন, এই ডাউন পর্যন্ত মাটি এতটা কিন্তু ফাঁকা। এবারে মিক্স খাবার বা ভার্মি কম্পোস্ট কিংবা শুধু গোবর সার দু মুঠো চার মুঠো করে দিতে দিতে ফলনও প্রচুর হবে, খাবারও পাবে, দীর্ঘদিন এই গাছগুলো ফলন দেবে। ভেন্ডির চারা বীজ নিয়ে আসবেন বাজার থেকে কিনে। ভেন্ডির বীজ যদি না পান আমাকে একটা কমেন্ট করবেন, ভেন্ডির বীজের ব্যবস্থা করে দেবো। আর ভেন্ডির বীজ যদি জোগাড় করতে পারেন, জোগাড় করে ব্যাস, অনলাইনে তো পাওয়া যাচ্ছে প্রচুর, না হলে আমাকে একটা হোয়াটসঅ্যাপ করবেন 8240939503, যে কোনো বীজের জন্য হোয়াটসঅ্যাপ করবেন, বীজও আপনাদের দিয়ে দেবো। তো এই বীজ বসালেন, আস্তে আস্তে বীজ বড় হবে, খাবার দেবেন, তার থেকেই এরকম কিন্তু ফলন বা প্রচুর সবজি আসবে। যেমন এটা একটা শাকের দানা আছে, এখানটায় লাল শাক বসানো হয়েছে দুটো ক্রেটের মধ্যে, এখানটায় এটাও ভেন্ডি আছে, এখানে কলমি শাক দেওয়া হয়েছে, চাইলে কলমি শাকও করবেন, এখান থেকে কেটে খাওয়া হয়েছে সম্ভবত। এদিকটা দেওয়া হয়েছে কুমড়ো গাছ, এদিকটা বোগেনভেলিয়া করা হয়েছে, খুব সুন্দর পেয়ারা গাছ করা হয়েছে। এই পেয়ারা গাছটা দেখুন কত বড় পেয়ারা গাছ, পুরোপুরি মাটি এখনো দেওয়া হয়নি। আর ফলের ক্রেটটা দেখুন কি সুন্দর ফলের ক্রেট এখানে ব্যবহার করা হয়েছে, দুর্দান্ত। এই আম গাছগুলো দেখুন, এই হচ্ছে টিপস। আম গাছগুলো শুধু প্লেন মাটিতে, আর এই যে গাছ বড় হয়েছে এখন একটু মিক্স খাবার দেওয়া হয়। অনেকে টব দেখাতে বলেন, এখানে টব ব্যবহার করা হয়েছে। এক একটা আম গাছ 3 ফুট, 3.5 ফুট, 4 ফুট, কোনোটা 5 ফুট, 6 ফুট, ওদিকটাই সব ফলের ক্রেট, বড় বড় আম গাছ। আর এদিকটাই করা হয়েছে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি এইরকম টব, এর বেশি নয়। আর সবজি করার ক্ষেত্রে অনেকে যে টব নির্বাচন করার কথা বলেন, এরকম কোনো ব্যাপার নেই। সবজি করার ক্ষেত্রে আপনারা যে কোনো সাইজের টব নিতে পারেন। যত বড় হবে তত ভালো সবজি হবে, যত ভালো খাবারও পাবে, যত ভালো জল পাবে, মাটি পাবে। কারণ 1.5 মাসে সবজি বাগান করতে গেলে একটু তো আপনাকে যত্ন করতেই হবে শুরুর থেকে।
এদিকটা আবার জবার জায়গা, পুরো জবা, আর প্রত্যেকটা জবা গাছ কিন্তু ফলের ক্রেটে বসানো হয়েছে। আগে ছোট জায়গার মধ্যে ছিল এইরকম, কিন্তু পরে সব ফলের ক্রেটে দেওয়া হয়েছে। চলুন আমরা একটু লেবু গাছ দেখি, কিছুটা অ্যাডেনিয়াম দেখে নিই। এই দেখুন, অনেকেরই অ্যাডেনিয়ামের মুখ খোলে না, মানে ফুলটা ভালো করে খোলে না। সেক্ষেত্রে খাবারের অভাব থাকলে খোলে না, অনুখাদ্যের অভাব থাকলে খোলে না, আবার যদি ফাঙ্গাল প্রবলেম হয় সে কারণে খোলে না। তো সেইটা একটু নজর রাখবেন। ফুল হওয়ার সময় গাছের এনার্জি দরকার, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? এদিকটায় ড্রাগন সেকশন আর এদিকটায় ফল। এটা একটা কাগজি লেবু আছে, এইখানটা আছে বাড়ি ওয়ান মালটা, প্রচুর ধরেছে, বা ইন্ডিয়ান সিকি কোনো একটা হবে। সবেদা গাছ, সব কিন্তু ফলের ক্রেটে, একদম কম খরচা করে যাতে বাগান করা বলে সেগুলো কিন্তু এটাই। মানে এই ফলের ক্রেটগুলো খুবই কম দাম, বাজার থেকে ফল দোকান থেকে জোগাড় করবেন, ম্যাক্সিমাম 50 টাকা হতে পারে, 60 টাকা হতে পারে, এর বেশি নয়। 40 টাকা 30 টাকাতেও অনেকে দিয়ে দেয়। কি সুন্দর ফল ধরেছে। এই দিকটায় দেখুন, 2, 4, 6, 10, 12টা লেবু এই গাছটাতেই ধরে আছে। লেবু আমাদের কাছে এখন খুব ইজি হয়ে গেছে, আর প্রচুর ফলন দেয়, কম বেশি লেবু গাছে প্রচুর ফলন দেয়। আম গাছ যারা করছেন বেশি খাবার দেবেন না। আম গাছ দেখুন, প্রচুর আম গাছ এখানে হয়ে আছে, খাবার কম দেবেন। গত বছরে পাওয়া মিলন উৎসবের গাছ, আরো একটা টিপস দিই, এটা একটা সবেদা গাছ। যাদের সবেদা গাছে ফুল আসছে, ফুল থেকে ফলে পরিণত হচ্ছে না, এই ফুলটা যদি খোলে, খালি জাস্ট এই ফুলটা চেপে চেপে দিতে হবে এরকম, ঠিক আছে? এরকম এরকম চেপে চেপে দিলে পলিনেশন হয়ে যাবে, ঠিক আছে? আমি একটু তাড়াতাড়ি দেখালাম, একটু স্লো করে করবেন। এটা লেবু গাছ, দুর্দান্ত বাগান, ফ্রেশ, সুন্দর আর ভীষণ সুন্দর। দেখুন লেবু প্রচুর হয়ে আছে, দুর্দান্ত লেবু গাছ। বাগান টোটাল 4 বছরের, ফল গাছ কিছু আছে 4 বছর, 3 বছর, 2 বছর এইরকম, কিন্তু সবজি বাগান মাত্র 1.5 মাসের। আমও হয়ে আছে, সব গাছে আম নেই, প্রচুর আম ঝরে গেছে, দুটো আম হয়ে আছে, একদম দেখার মতন আম।
এখানে জবা গাছে মিক্স খাবার আর গোবর সার ব্যবহার করা হয়। বছরে একবার কাটিং করা হয়, বছরে একবার রিপোর্টিং করা হয়। বড় জবা গাছটা যেটা দেখাচ্ছিলাম, কিচেন ওয়েস্টও এর মধ্যে দিয়ে দেওয়া হয়, ডাইরেক্ট কাঁচা কিচেন ওয়েস্ট এর মধ্যে দিয়ে দেওয়া হয়। তাতেই বাগানের রূপ দেখুন। এই যে জবাটা আমি বলি আমার বাড়িতে আছে আর কোথাও নেই, এটা সেই জবা, ঠিক আছে? গাছের রূপ চেনার উপায় নেই, সেই জবাটা কিন্তু ভীষণ ভালো গাছের রূপ। আর এই দেখুন ফুল পচা, কিচেন ওয়েস্ট, এগুলোই ডাইরেক্ট দিয়ে দেওয়া হয়। সেটা এই গাছের ক্ষেত্রে। সবজি গাছেও আপনারা ওরকম করতে পারবেন, কিন্তু সবজি গাছ এখানে খুব ফ্রেশ বা সুন্দর করে রাখা হয়েছে। এইগুলো অনেকেই আছেন যে বারবার শুনি বলেন যে সমর যদি কীরকম জায়গায় অর্কিড করব, ঠিক আছে? অনেকটা ভিডিওটা দেখেছেন, অনেকটা দেখানোর পরে এইবারে আসি। দেখুন সতেজ গাছ, প্রত্যেকটা গাছ সতেজ সুন্দর, মানে কোনোটা দেখতে খারাপ গাছ এরকম নেই একটাও, সুন্দর গাছ। প্রত্যেকটা গাছে চকচকে পাতা, ফ্রেশ শিকড় আসছে। এই শিকড় আসাটা কিন্তু অত্যন্ত জরুরি। আর গাছটা রাখা হয়েছে কীরকম জায়গায় সেটা আরও জরুরি। একটা গাছ দেখুন দুর্দান্ত, এটাতে ফুল আসছে দেখুন, মানে এতগুলো স্টিক কল্পনা করে পারবেন না, ঠিক আছে? এই যে ব্যাপারটা এখানে রাখা হয়েছে, রাখার জায়গাটা আমি দেখাবো। গাছ কি যত্ন করে না করে সেটা মোটামুটি আপনারা জানেন, অর্কিড করছেন বা আমিও রেগুলার ভিডিও করছি। আমি খালি রাখার জায়গাটা বলবো। এই হচ্ছে বাড়ির কোনো একটা জানালা, কোনো একটা ব্যালকনি, যেখান থেকে রৌদ্র আসে, রৌদ্রেরও দরকার নেই, যেখান থেকে আলো বাতাস এইটা আসবে, সেরকম জায়গায় অর্কিড করা সম্ভব। যে কোনো ধরনের অর্কিড বা পাতাবাহার। এবার যে কোনো ধরনের বলতে সবথেকে ভালো এই রকম হবে যেখানে রৌদ্র আসে না। ফিলোনপসিস অর্কিড খুব ভালো হবে। ফিলোনপসিস অর্কিড এখানে খুব আছেও ভালো, অনেকগুলো গাছ আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, প্রায় 20টার মতন ফিলোনপসিস গাছ এখানে আছে। তো ডেন্ড্রোবিয়াম ফিলোনপসিস খুব ভালো হবে। তবে যারা ফিলোনপসিস করবেন সেখানে ডেন্ড্রোবিয়াম না ঢোকানোই ভালো, মানে এই জায়গাটার মধ্যে এক ধরনের ফুল হয়ে থাকবে, এই ব্যাপারটা কিন্তু অন্যরকম লাগবে, ঠিক আছে?
এটা ফেলে দিয়ে না না।
দুর্দান্ত, এই দেখছেন তো, মানে একবার ফুল ফুটলে 3 মাস, 3.5 মাস, 4 মাস কন্টিনিউ ফুল দেখতে পাবেন। এই হচ্ছে ব্যাপার। চলুন ছোট্ট ভিডিও করে আজকে জানালাম দেড় মাসেও একটা সবজি বাগান করা সম্ভব বা ফল আসা সম্ভব বা ফল ফলে চোখ বন্ধ করে আপনারা এখন সিজন আছে, গরমটা একটু কেটে গেলে বর্ষা ঢুকবে, প্রচুর সবজি খেতে পারবেন, এখনো সময় আছে। এখন যেটা বসাবেন যেগুলো সেটা একটু জানিয়ে দিই, সেটা হলো উচ্ছে বসান, চিচিঙ্গে বসান, ঝিঙে বসান, লাউ, কুমড়ো, ভেন্ডি, কলমি শাক, লাল শাক, ডাঁটা শাক, যেগুলো যা খেতে ভালোবাসেন, অর্থাৎ গরমে যেগুলো ফলে সবকিছু হওয়া সম্ভব।